Hello everyone, welcome my channel. শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমি বানাবো ক্যারামেলযুক্ত চা। চা যারা খেতে পছন্দ করে তারা এইরকম চা একবার হলেও বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ টেস্টের এই চাটি। আমরা তো অনেক রকম চা খেয়েছি, কিন্তু একবার এই ক্যারামেলযুক্ত চা বানিয়ে খেতেই পারি। সেই রকমই আজকে এই চায়ের রেসিপিটা আমি শেয়ার করছি। আজকে আমি বানাবো ক্যারামেল tea. সেই জন্য প্রথমে একটা গ্যাসের মধ্যে চায়ের বাটি বসিয়ে নিয়েছি আর আঁচটাকে একটু লোতেই রেখেছি। এখানে আমি আজকে 2 চামচ চা বানাবো, সেই জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি দেড় থেকে 2 চামচ মতো চিনি। চিনিটাকে লো হিটে পুরো ক্যারামেল করে নেব। ভালো করে গলিয়ে একটা কালার আনতে হবে, সেই জন্য ভালো করে একটু গলিয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে চিনিটা গলে যাবে আর এখান থেকেই কিন্তু ওর কালারটা বেরিয়ে আসবে। অলরেডি কিন্তু চিনিটা গলে গেছে আর একটা লালচে ভাব হয়ে গেছে, অর্থাৎ ক্যারামেল তৈরি হয়ে গেছে। এইভাবেই আমি একটু ভালো করেই নাড়তে থাকবো। এইদিকে নিয়েছি দুটো লবঙ্গ আর দুটো এলাচ। এইগুলোকে এই লবঙ্গর মাথার দিকের এই ফুলটাকে ফেলে দেব। ফেলে দিয়ে লবঙ্গ আর এলাচটাকে একটু ক্রাশ করে নেব। এই পর্যায়ে ক্যারামেলের মধ্যেই আমি লবঙ্গ আর এলাচটাকে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব আর এর মধ্যে খুব সামান্যই হাফ কাপ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে এটাকে আবার একটু ভালো করে নেড়ে এর সঙ্গে একটুখানি মিলিয়ে নেব। ক্যারামেল সমেত জলটা যখন এইভাবে ফুটতে শুরু করবে তখন আমি এর মধ্যে 2 কাপ চায়ের জন্য এই চামচের 1.5 চামচ মতো চা পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। এভাবে নেড়ে নেড়ে একটু ফুটিয়ে নেব। চা পাতাটা একটু ফুটে এসেছে। এবার আমি এই কাপের 2 কাপ মতো আগে থেকে জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে এবার একটু ভালো করে ফোটাবো, নেড়ে দেব।
এই সময় দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা একটু আদা। আদাটা অপশনাল, কেউ যদি না চায় তবে না দিতে পারে, কিন্তু আদাটা দিলে একটু ভালো সেন্ট হবে আর খেতে অনেকটা ভালোও লাগবে। এলাচের সঙ্গে আদার ফ্লেভারটা খুব ভালো যায়, আদাটা দিলে খুব বেশি টেস্ট লাগবে, সেই জন্য একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নেব। এইরকমভাবে একটু ভালো করে নেড়ে নেড়ে চাটাকে একটু ঘন করে নেব আর খুব ভালো করে একটু ফুটিয়ে নেব যাতে চা পাতার কালারটা একটু ভালো হয়। চায়ের ওপর দিয়ে একটা সর মতো পড়ে গেছে, মানে চাটা হয়ে গেছে। এবারে চাটাকে নামিয়ে নেব। সবেমাত্র ঠান্ডা পড়ছে, আর ঠান্ডার দিনে সকালের শুরুটি যদি হয় এই রকম এক কাপ চা, তাহলে পুরো সকালটাই জমে যাবে। সাথে যদি থাকে এমন টেস্টের দারুণ কুকিজ, তাহলে তো আর কোনো কথাই হবে না। এই রকম চা সকলকে একবার হলেও বানিয়ে খেতেই হবে।
তৈরি হয়ে গেছে ক্যারামেলযুক্ত চা। দারুণ স্বাদের এই চাটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। দেখা হবে আবার নেক্সট ভিডিওয়। Take care, bye bye, thank you.